কি ভিডিও বানাস বাংলাদেশ নিয়ে? আসলে বাস্তব কথা, বাংলাদেশের নিয়ে ভিডিও বানাইতে গেলে খারাপ লাগে। সাবাস বাংলাদেশ, সাবাস, সেই খেলছে, সেই মানে শ্রীলঙ্কার নাস্তানাবুদ করে দিছে। এশিয়া কাপ বাংলাদেশের ঘরে চলে আসছে, কি কিছু বুঝতে পারছেন? এশিয়া কাপ অলমোস্ট চলে আসছে বাংলাদেশের ঘরের মধ্যে। এতে ভালো খেলা বাংলাদেশের জীবনে কখনো দেয় নাই। কি বলছে বুঝতে পারছেন? 139 রান, 139 রান কেমনে সম্ভব শ্রীলঙ্কার এগেনস্টে? শ্রীলঙ্কার এগেনস্টে 139 রান মানা যায় টি20 ফরম্যাটে? আমাকে ওপেনিং প্লেয়াররা off off nice, 0-0 0-0 opening প্লেয়াররা। লিটন দাস 28 রান, বাংলাদেশের ক্যাপ্টেন, বর্তমানে বাংলাদেশের সেরা ক্যাপ্টেন, 28 রান। তাওহিদ হৃদয়, এর কথা তো মানে জবাব নাই, বাংলাদেশের মানে মিডল অর্ডারের সেরা ব্যাটসম্যান, মিডল অর্ডারের সেরা ব্যাটসম্যান, সেরা, এর উপরে কোনো ব্যাটসম্যানই নাই। তারপরে আপনার আসি মেহেদি হাসান, মেহেদি মিরাজকে নেয় নাই। মেহেদি হাসান বাংলাদেশের সেরা স্পিনার বলার টি20-র, কি করছে বুঝছেন? টি20 সেরা স্পিনার বলার মেহেদি হাসান। তারা মেহেদি হাসান মিরাজরে নেয় নাই। মেহেদি হাসান মিরাজ নাকি বোলিংয়ের যোগ্যতায় না টি20-র। জাকের আলী, শামীম হোসেন, দুইটা প্লেয়ারে আজকা মানে পারে নাই যে নিজের কি করব। 36 বলে 41 রান, 36 বলে 42 run, same to same ODI batting করছে। কি করব, আমগো টপ অর্ডার তো 0-0-0-0-তে গেছে, তো পোলারা তো ম্যাচটা তো ধরে রাখতে হইব, 100 প্লাস তো করতে হইব, নাহলে তো ওই যে হংকং আর ওমান আর ইউএস এর মতন হইয়া যাইতো। 50 রান অল আউট, 50 রানের প্যাকেট, অলমোস্ট প্যাকেট। কি করছে বুঝছেন ভাই? কেমনে কেমনে সম্ভব ভাই শ্রীলঙ্কার মতো টিমের লগে এই অবস্থা? জিম্বাবুয়ে আড়াই দিছে শ্রীলঙ্কার, জিম্বাবুয়ে শ্রীলঙ্কার আড়াই দিছে। হ্যাঁ না, বাংলাদেশ শ্রীলঙ্কার লগে আইরা বয়া রয়েছে, তাও আবার 14 ওভার 4 বলে জিতে গেছে শ্রীলঙ্কা। 18-19 ওভারও লাগে নাই, 14 ওভার 4 বল। তাহলে কি মাঠ কি একই না? না মাঠের মধ্যে তফাৎ আছে? শ্রীলঙ্কা লাগে আলাদা মাঠ বানাইছে, বাংলাদেশের লাগে আলাদা মাঠ বানাইছে, কোনটা? আমাকে বাংলাদেশের মানে কি কমু বলতে গেলে শরম লাগে। তাসকিন আজকে তাসকিনের নামে নেই, বাংলাদেশের বলার তাসকিনের নামে নেই। তারপরে শরীফুলের নিচে 3 ওভারে 26 রান, মুস্তাফিজুর রহমান 3 ওভারে 35 রান 1 উইকেট, তানজিম সাকিব 3 ওভারে 23 রান 1 উইকেট, মেহেদি হাসান 4 ওভারে 29 রান 2 উইকেট, তা আবার লাস্টে উইকেট নিছে। রিশাদ হোসেন 1 ওভারে 18 রান দিছে, আর 2 রান দিয়ে 20 রান দিয়ে দিতি, সমস্যা কি হয়েছে? শামীম হোসেন লাস্টে 4 বলে 4 রান দিছে। কি কইছে বুঝতে পারছেন? এই হইছে আমগো বাংলাদেশের খেলা। আমগো বাংলাদেশের ওপেনিং প্লেয়ার 0 করে, আর এগো ওপেনিং প্লেয়ার 50 রান করে, 50-50 করে। কি কইছে বুঝছেন নি? মাঠ একই, শুধু বাংলাদেশের মাঠের মধ্যে পানি বিছাইয়া দিছে, পানি আছে না, পানি পানি ছেড়ে দিছে। ওই যে সাপ ঢুকছিল না মনে আছে শ্রীলঙ্কার মাঠে সাপ, সেরকম পানি ঢেলে দিছে। বাংলাদেশের যে সময় ব্যাটিং করছে, কারণে বোলিং চোখে দেয় নাই, শ্রীলঙ্কার বলার চোখে দেয় নাই।
কি কিছু বুঝছেন নি? ওরা কোয়ালিফাই করবো কিভাবে জানেন? শ্রীলঙ্কা আফগানিস্তানরা হারাইবো, আফগানিস্তান বাংলাদেশের কাছে হারবো, তারপর ওই যে 1990 সালের মতো সমীকরণ দিয়া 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 কোয়ালিফাই করবো, এছাড়া আর পারবো না। কিছু বুঝছেন নি? বাংলাদেশ শেষ, খালাস ভাই, আর কেউ আশা করেন না। হংকংয়ের লাগে ম্যাচটা হারিয়ে যেত, অল্পের লাগে বাঁচা গেছে, হংকংয়ের লাগে ম্যাচটা হারতো। কিছু বুঝছেন নি? আশা নিয়ে বসে আছেন, হ্যাঁ আশা নিয়ে বসে আছেন সবাই, বাংলাদেশ কোয়ালিফাই করবো, এশিয়া কাপ ফাইনাল খেলবো, এই আশা বসে রয়েছেন। আল্লাহ, কি খেলছে খেলছে এটা ম্যাক্সিমাম 160 রান তো করা দরকার ছিল। 160 রান করলে তো মনটা বুঝতে পারতাম না, 160 রান করছে তারপরে হাইরা গেছে, 140 রানও করতে পারেনি। এই আর বাংলাদেশের অবস্থা। ওই যে শামীমে কইছে না, মায়ের দোয়া একাদশ, মায়ের দোয়া 100% কইছে ভাই, মায়ের দোয়া একাদশ 100% কইছে ভাই, কোনো ভুল করে নাই ভাই। অগরে নিয়ে ভিডিও বানাইতে হবে খারাপ লাগে, মানুষে কয় যে বেটা কি ভিডিও বানাস বাংলাদেশ নিয়ে, আসলে বাস্তব কথা ভাই, বাংলাদেশের নিয়ে ভিডিও বানাইতে গেলে খারাপ লাগে। এই অবস্থা। ওই যে হংকংয়ের লগে ম্যাচের মধ্যে লিটন কি কইছে, কয় যদি আমরা যদি একটু অ্যাগ্রেসিভ হয়ে খেলতে যাইতাম, যদি আমরা আউট হয়ে যেতাম, তখন কমেন্ট বক্সে নিজের মন মতো নিজের ইচ্ছা মতো কিছু বলে যায়, কিচ্ছু বলবো না ভাই, নিজের ইচ্ছা মতো বলে যায় মায়ের দোয়া একাদশের জন্য, ঠিক আছে?